বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আমি ডক্টর অশোক, আপনাদেরকে আজকে আবার বাচ্চাদের বিষয় বলবো। বাচ্চাদের যদি নাভি থেকে রক্ত যদি কিংবা পুঁজ যদি বেরোয় তাহলে কি করতে হয়? হোমিওপ্যাথিতে এটার জন্য অনেকগুলো ওষুধ আছে, কিন্তু মাত্র আমি দুটো ওষুধের ব্যাপারে আপনাদেরকে বলবো। এক হচ্ছে অ্যাব্রোটেনাম আর দ্বিতীয় হচ্ছে ফেরামফস। যদি বাচ্চার নাভি থেকে যদি পুঁজ বেরোতে থাকে এবং তার সঙ্গে যদি রক্ত বেরোয়, তাহলে আপনি সবচেয়ে আগে ক্যালেন্ডুলা মাদার টিংচার কিংবা ক্যালেন্ডুলা অয়েনমেন্ট আনবেন আর সেটা দিয়ে আপনি পরিষ্কার করবেন। মাদার টিংচার দিয়ে পরিষ্কার করলে খুব ভালো হয়। পরিষ্কার হওয়ার পর তারপর আপনি ক্যালেন্ডুলা অয়েনমেন্টটা লাগাতে পারেন। ওর সঙ্গে অ্যাব্রোটেনাম 6 পোটেন্সিতে বাচ্চাকে এক কাপ জলের মধ্যে ফেলে দিয়ে দু ফোঁটা আপনি দু চামচ দু চামচ করে প্রতি 2 ঘন্টা অন্তরে দিতে থাকবেন। এর সঙ্গে যে ওষুধ আছে ওটা হচ্ছে ফেরামফস। ফেরামফস 12x পোটেন্সিতে কিংবা 6x পোটেন্সিতে নেবেন। আর দুটো টিকিয়া, দুটো বড়ি আপনি হাফ কাপ জলে ফেলে দেবেন আর সেটাও দু চামচ দু চামচ করে ওকে আলটারনেট খাওয়াতে থাকবেন। মনে রাখবেন সবসময় যে একটা ওষুধের সঙ্গে একটা ওষুধে অন্তর হবে মাত্র 15 থেকে 20 মিনিট। অ্যাব্রোটেনাম খাওয়ানোর পর 20 মিনিট পর আপনি ফেরামফস খাওয়াতে পারেন। আশা করি ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা দয়া করে আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন, যাতে ওনাদের বাড়িতে বাচ্চা থাকলে ওনারাও এর লাভ নিতে পারে। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.